আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা জানি major আঠাইশ তারিখে লিস্টিং হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা আপনাদের major টোকেনটা কিভাবে ক্লেম করবেন এবং ক্লেম করার পরে কিভাবে আপনারা এক্সচেঞ্জে উইথড্র দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনারা ক্লেম করার জন্য জাস্ট এই যে ক্লেম রিওয়ার্ডস, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনারা কত টোকেন পাইছেন জাস্ট ওই টোকেনটা এখানে শো করবে। তো শো করার পরে আপনারা জাস্ট এখানে ওকেতে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আমাদের এই টোকেনটা এক্সচেঞ্জে উইথড্র দিতে হবে। তো উইথড্র দেওয়ার জন্য আপনারা জাস্ট এখানে এক্সচেঞ্জ সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে কন্টিনিউ, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের এখানে প্রত্যেকটা এক্সচেঞ্জ শো করবে। তো আপনারা যেই এক্সচেঞ্জে উইথড্র দিতে চাচ্ছেন জাস্ট ওইটাকে সিলেক্ট করে দেবেন। তো এখানে আমি জাস্ট বিটগেটে উইথড্র দিব, বিটগেটটা জাস্ট সিলেক্ট করে জাস্ট আমি কন্টিনিউ এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। অতঃপর yes I have it, just এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের বিটগেট ইউআইডি এবং major ডিপোজিট অ্যাড্রেসটা চাইবে। তবে এখানে যদি আপনারা বাইবিট অথবা অন্য অন্য এক্সচেঞ্জে উইথড্র দেন তখন কিন্তু এখানে আপনাদের মেমোটাও চাইতে পারে। তো আপনারা এখানে মেমোটা চাইলে জাস্ট মেমোটাও আনতে হবে। তো যাই হোক, আমরা যেহেতু বিটগেটে উইথড্র দিব সেক্ষেত্রে আমাদের শুধু বিটগেট ইউআইডি এবং major ডিপোজিট অ্যাড্রেসটা হলেই হয়ে যাবে। তো আমরা অ্যাড্রেসগুলো আনার জন্য আমরা চলে যাব বিটগেট অ্যাকাউন্টে। বিটগেটে আসার পরে আমাদের প্রথমত কি চাইছে বিটগেট ইউআইডি। তো ইউআইডিটা নেওয়ার জন্য আমরা জাস্ট এখানে থ্রি ডট জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে ইউআইডিটা আছে আমরা জাস্ট ওই ইউআইডিটার উপরে ক্লিক করে জাস্ট ইউআইডিটাকে কপি করে নেব। কপি করার পরে আমরা এখন চলে যাব আমাদের major বটে। major বটে চলে আসার পরে আমরা জাস্ট এখানে বিটগেট ইউআইডি যেটা কপি করে আনছি ওইটাকে এখানে পেস্ট করে দেব। দেওয়ার পরে এখন আমাদের এখানে দেখতে পাচ্ছেন major অ্যাড্রেসটা চাচ্ছে। তো আমরা আবার চলে যাব বিটগেট অ্যাকাউন্টে। বিটগেটে আসার পরে জাস্ট আমরা এখানে অ্যাসেট জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা জাস্ট এখানে অ্যাড ফান্ডস জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে এখানে ডিপোজিট ক্রিপ্টো জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে আপনারা জাস্ট এখানে সার্চ বারে major লিখে সার্চ করবেন, আপনাদের major টোকেনটা চলে আসবে। তারপর আপনারা জাস্ট ওই major টোকেনটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের major অ্যাড্রেসটা এখানে চলে আসবে। তো আপনারা কি করবেন, জাস্ট এখান থেকে অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন major বটে। মাজরে চলে আসার পরে আমি জাস্ট এখানে অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেসটাকে পেস্ট করে দিলাম। তো এখানে আমরা বিটগেট ইউআইডি এবং major ডিপোজিট অ্যাড্রেসটাকে বসিয়ে দিলাম। তবে এখানে আপনারা এই অ্যাড্রেসগুলো অবশ্যই সঠিক দেবেন, ভুল দিলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। তো যাই হোক, আপনারা অ্যাড্রেসগুলো দিবেন, দেওয়ার পরে জাস্ট এখানে সেন্ড এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসলে জাস্ট I confirm এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন।
এবং আপনাদের এখানে ডিপোজিটটা প্রসেসিংয়ে চলে যাবে। এরপর হচ্ছে আঠাইশ তারিখে লিস্টিং হবার আগে, আঠাইশ তারিখের আগে যে কোনো দিন আপনারা আপনাদের টোকেনটা বিটগেটের মধ্যে পেয়ে যাবেন। তো যাই হোক, জাস্ট আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দিলেই দেখতে পাবেন যে আপনাদের এখানে উইথড্রটা কিন্তু প্রসেসিংয়ে থাকবে, ঠিক আছে। তো আপনারা আঠাইশ তারিখের আগে যে কোনো দিন আপনারা আপনাদের এক্সচেঞ্জে টোকেনটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আঠাইশ তারিখে যখন লিস্টিং হবে তখন আপনারা আপনাদের টোকেনটা সেল করে ইউএসডিটি নিতে পারবেন। তবে এখানে মনে রাখবেন, আপনারা মাজরে যে টোকেনটা পাইছেন, মাজরে কিন্তু একদম কম সংখ্যক টোকেন দেওয়া হয়েছে এবং এলোমেলো টোকেন কিন্তু দেওয়া হয়েছে। তো আপনারা যে টোকেনটাই পাইছেন মনে রাখবেন মাজরের টোকেনের রেটটা কিন্তু অনেক বেশি হবে, যেমনটা আমরা ক্যাটির ক্ষেত্রে দেখছি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যে টোকেনটা পাইছেন জাস্ট আপনারা এক্সচেঞ্জে উইথড্র দিয়ে অপেক্ষা করেন। পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই TruST IT Telegram চ্যানেলে জয়েন থাকবেন এবং TruST IT YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।